আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি একেবারে আউটডোর কন্ডিশনে। তার কারণ হচ্ছে আমার হাতে আছে আজকে Samsung Galaxy S twenty F E এবং iPhone XS Max. হ্যাঁ, আজকে আমরা এই দুটো ফোনের ক্যামেরা কম্পারিজন করব, তার জন্যই আসলে মূলত আমাদের আউটডোরে আসা। যেহেতু বর্তমানে Samsung Galaxy S twenty এফইটা পাওয়া যাচ্ছে পঁচিশ হাজার টাকার কমে এবং iPhone XS Maxটা পাওয়া যাচ্ছে প্রায় তিরিশ বা তেত্রিশ হাজার টাকার উপরে। সো এখানে কিন্তু মোটামুটি একটা পাঁচ দশ হাজার প্রাইসের ডিফারেন্স আছে। সো এখন দুই হাজার চব্বিশ সালে এসে যদি আপনারা ক্যামেরার জন্য একটা ফোন কিনতে চান, সেক্ষেত্রে Samsung Galaxy S twenty এফইটা বেছে নেবেন নাকি iPhone XS Maxটা বেছে নেবেন, সেইটাই ক্লিয়ার করব আজকের ভিডিওতে। সো আমরা এখন এই দুইটা ফোনের ক্যামেরা কম্প্যারিজন করব, দেখব কোনটার থেকে কোনটা এগিয়ে থাকে এবং আপনাদেরকে আমাদের ইউজার এক্সপিরিয়েন্স থেকে জানাবো। সো তাহলে চলুন আমরা এই দুইটা ফোনের একেবারে ভিডিও করা শুরু করি এবং আপনাদেরকে রেজাল্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা এই মুহূর্তে ভিডিও করতেছি দুইটা ফোনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে। স্যামসাংয়ে করতেছি ফোর কেতে থার্টি এফপিএসে এবং এটাতে সর্বোচ্চ ফোর কেতে সিক্সটি এফপিএসে ভিডিও করা যায়। আর আইফোন এক্সএস ম্যাক্সে সর্বোচ্চ টেন এইটি পি থার্টি এফপিএসে ভিডিও করার অপশনটা পেয়ে যাচ্ছেন। সো দুইটা ফোনের ভিডিও কোয়ালিটি কীরকম হচ্ছে ফোন ক্যামেরার আপনারা দেখে মোটামুটি একটা ধারণা করতে পারছেন। আর যদি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, সেক্ষেত্রে ওভারঅল যদি বিচার বিশ্লেষণ করেন, সেক্ষেত্রে আমার কাছে স্যামসাংয়েরটাই ভালো মনে হচ্ছে। স্টেবল ভালো পাচ্ছি, high dynamic high dynamic range ম্যানেজমেন্টটা স্যামসাংয়ে ভালো পাচ্ছি, আর ওয়াইড রেশিওটা কিন্তু আমরা মোটামুটি স্যামসাংই ভালো পাচ্ছি। সো এটা ছিল মোটামুটি ফোন ক্যামেরার, যেটা আপনারা দেখে মোটামুটি একটু আন্দাজ করে নিতে পারবেন মোটামুটি ফ্রন্ট ফেসিং ক্যামেরার ভিডিও কোয়ালিটি। এই মুহূর্তে আমরা ভিডিও করতেছি দুইটা ফোনের মেইন ক্যামেরা দিয়ে ফোর কেতে থার্টি এফপিএসে। আপনারা কিন্তু দুইটা ফোনেই সর্বোচ্চ ফোর কেতে সিক্সটি এফপিএসে ভিডিও করার সুবিধা পাবেন। তবে থার্টি এফপিএসটা আমার কাছে ভালো লাগে, যার জন্য থার্টি এফপিএসে ভিডিও করতেছি। আর মেইন ক্যামেরার দুইটাই যথেষ্ট ভালো আছে। তবে পার্সোনালি যদি আমার কাছে বলেন, সেক্ষেত্রে আইফোনেরটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। আর যদি স্যামসাংয়ে দেখেন, সেক্ষেত্রে কিন্তু কালার কন্ট্রাস্টটা বেশি ভালো পাওয়া যায় Apple এর থেকে। আর মোটামুটি সব কিছুই আমার কাছে স্যামসাংয়েরটাই এখানে ভালো লাগতেছে। তবে ডিটেলসের পরিমাণ কিন্তু আমরা আইফোন এক্সএস ম্যাক্সই ভালো দেখতে পাচ্ছি। আর হাই ডাইনামিক রেঞ্জ ম্যানেজমেন্ট দুইটা ফোনেরই একেবারে এভারেজ, তেমন একেবারে আহামরি ভালোও না এবং খারাপ না। সো আপনারা একটু দেখতে থাকেন মেইন ক্যামেরার ভিডিওটা। তো তাহলে এই তো ছিল মোটামুটি দুইটার ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যেটার ভিডিও কোয়ালিটি আপনাদেরকে দেখালাম। আপনাদের কেমন লাগছে চাইলে আমার জানাতে পারেন। তবে আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে বলতে গেলে আমার কাছে overall Samsung Galaxy S twenty এফির main সেন্সরটাই পার্সোনালি বেশি ভালো লাগছে। আচ্ছা, আপনারা কিন্তু দুইটা ক্যামেরাই ওআইএস পেয়ে যাচ্ছেন। আই স্যামসাংয়ে বারো মেগাপিক্সেলের সাথে ওআইএসটা পাচ্ছেন এবং Apple এও বারো মেগাপিক্সেলের সাথে ওআইএসটা পাচ্ছেন। সো ওআইএসটা থাকার তো ভিডিওটা কতটা স্টেবল হয় সেইটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
সো এই তো ছিল মোটামুটি দুইটা ফোনের স্টেবিলাইজেশন টেস্ট। তবে কোনটা আপনাদের কাছে ভালো লাগছে সেটা আমাদের চাইলে জানিয়ে দিতে পারেন। সম্ভবত স্যামসাংয়েরটাই এইখানে ভালো মনে হয়েছে। এই যে ছিল মোটামুটি ফোন দুইটার স্টেবিলাইজেশন টেস্ট।
আচ্ছা, আপনারা কিন্তু মেইন ক্যামেরার পাশাপাশি এই ফোনটার দুইটাতেই টেলিফটো লেন্স পেয়ে যাচ্ছেন, যেখানে four K thirty F P S video করতে পারবেন। আর Samsung Galaxy S twenty এফইতে আপনারা থ্রি এক্স অপটিক্যাল জুম সহ সর্বোচ্চ টুয়েলভ এক্স জুম করতে পারবেন। আর সেখানে আইফোন এক্সএস ম্যাক্সে সর্বোচ্চ সিক্স এক্স জুম করা যায়। আপনাদেরকে যদি একটু দেখাই, Samsung Galaxy S twenty F E এটা হচ্ছে কি three X optical zoom and Apple এর two X optical zoom. So যদি আমরা সর্বোচ্চ জুমটা করি, আপনারা একটু দেখতেই পাবেন, এইটা Apple এর সর্বোচ্চ জুম আর এইটা হচ্ছে স্যামসাংয়ের সর্বোচ্চ জুম। আপনারা মোটামুটি দেখে ধারণা করতে পারবেন। তো এই তো ছিল মোটামুটি ফোনটা টেলিফটো লেন্সের ভিডিও।
আচ্ছা, তাহলে এই তো ছিল মোটামুটি দুইটার Camera test, যেটা আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে শেয়ার করলাম। সো Apple এর মোট তিনটে লেন্স আছে, যারা তিনটার ভিডিও আপনাদেরকে করে দেখালাম, এবং এস টোয়েন্টি এফইতে মোট চারটে লেন্স আছে, চারটা লেন্সের ভিডিও করে দেখালাম। সো কোনটা রেজাল্ট কীরকম হয়েছে সেটা কিন্তু আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন। যদি আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে বলি, সেক্ষেত্রে আইফোন এক্সএস ম্যাক্সে যেহেতু আলট্রাওয়াইড লেন্সটা নাই, সেক্ষেত্রে কিন্তু একটা কমতি থেকে যায়। আর এস টোয়েন্টি এফইতে কিন্তু আপনারা আলট্রাওয়াইড লেন্সটা পাচ্ছেন এবং স্টেবল ভিডিও করতে পারবেন এটা দিয়ে। সেক্ষেত্রে এইটাও আসলে ফিফটি ফিফটি রাখতেছি আর এইটাকেও ফিফটি ফিফটি রাখতেছি। সো দুইটার দুইটি দুই দিক থেকেই আসলে এগিয়ে যায়। তবে যদি আপনারা একেবারে ক্যামেরার জন্য একটা Apple এর ডিভাইস খোঁজেন, সেক্ষেত্রে আইফোন এক্সএস ম্যাক্সটা বাদ দিয়ে যদি আপনার iphone ইলেভেনটা কেনেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার হবে। তো তাহলে এই ছিল মোটামুটি এই দুইটার ক্যামেরা কম্প্যারিজন। এখন আপনাদের কোনটা রেজাল্ট কীরকম লাগছে সেটা আমার চাইলে জানিয়ে দিতে পারেন। সো এই তো, আর এই দুইটা ফোনের খুব শীঘ্রই আমরা একটা কম্প্যারিজন রিভিউ নিয়ে আসতেছি, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।